আমি গাড়ি ধরিয়ে দিয়ে যাবো।
আপনারা স্কুল সামনে দাঁড়িয়ে আছেন কেন? আপনারা স্কুলের কাছে দাঁড়িয়ে আছেন কেন? আপনারা স্কুলের কাছে দাঁড়িয়ে আছেন কেন? এই যে স্কুল আছে, আপনারা এখানে দাঁড়িয়ে আছেন কেন? এই যে স্কুল আছে, আপনারা এখানে দাঁড়িয়ে আছেন কেন?
টাকা তুলছে। সব গাড়ির বৈধ কাগজপত্র আছে, বৈধ কাগজপত্র। একটা পলিউশন পর্যন্ত ফেল নেই। আমি গ্যাসের ডিলার, ইন্ডিয়ান গ্যাসের ডিলার।
কি বলছে এরা?
প্রতাপনগর ইন্ডিয়ান গ্যাসের ডিলার বলছি আমি।
কি বলছে?
প্রতিনিয়ত গাড়ি আটকায়, বলে মান্থলি তার লাগবে। আমরা বলি আমার গাড়ির কাগজপত্র ওকে, তাহলে আমি কেন মান্থলি দেবো?
আপনি সরকারি বিজনেস করছেন।
হ্যাঁ, আমি তো ট্যাক্স দিয়ে বিজনেসটা করি। আমি কেন এদের ভয়ে জুজু হয়ে থাকবো? চলো এনাদেরকে বলেছি, যদি আমার নিউজ লেখা দেয় যে আমরা টাকা নিচ্ছি, তার পরিবর্তে আপনাকে কাগজ করতে হবে না, তাহলে আমি রাজি আছি যে আপনারা মুচলেখা দেবেন, কোনো সমস্যা হলে। না তো এরা প্রতিনিয়ত গাড়ি ধরে হ্যারাসমেন্ট।
প্রত্যেকদিন?
প্রত্যেক দিন।
বাইকে ধরে নিচ্ছে।
পাবলিক থেকে আরম্ভ করে কোনো লোককে বাদ দেয় না এরা, কোনো লোককে বাদ দেয় না। আমাদের দেখুন, আমরা ডেলিভারিটা পুরো ফ্রিতে করি। আমাদের এলাকার মধ্যে 10 কিলোমিটারের মধ্যে কোনো ডেলিভারি চার্জ আমরা নিই না। এই দেখুন, আপনারা হয়তো বলবেন নতুন করে লাগিয়ে নিয়ে, সব নাম্বার প্লেট ঢালা আছে এখানে, প্রতিটা নাম্বার প্লেট ঢালা। এলাকার মানুষ জানে কার থেকে 10টা টাকা নিই না আমরা। কেন এনারা এই সমস্যা করবে আমাদের? কেন সমস্যা বলুন? আপনারা হয়তো বলবেন নাম্বার প্লেট লাগিয়ে নিচ্ছি, আপনি দেখুন সঙ্গে সঙ্গে এই নাম্বার।
এই চ্যানেলের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্রতিটা ভিডিওতে লাইক ও কমেন্ট করবে। এবং আমার চ্যানেলটা নতুন শুরু করেছি, তো চ্যানেলের সাবস্ক্রাইবার যথেষ্ট কম আছে, তো তোমাদের সাপোর্ট ছাড়া পসিবল নয় চ্যানেলটাকে আমার গ্রো করা। তো জলদি জলদি সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.